আঘাত আমার লেখা একটি কবিতা আজ আমি আবৃত্তি করব। প্লিজ আমার চ্যানেল নতুন হয়ে থাকলে LIKE,COMMENT and SHARE আর পাশে থাকা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটনে চাপ দিয়ে বাজিয়ে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে সবাই পাশে থাকুন। ধন্যবাদ। আমার লেখা একটি কবিতা আজ আমি আবৃত্তি করব। আঘাত, অর্ণব বিশ্বাস অর্ক। কেন এত আঘাত দিলে এ বুকের মাঝে? শূন্য মনে হয় আমার হৃদয়, সকাল দুপুর সাজে। কেন এত বাসলা ভালো, চলে গেলে জীবন করে কালো। কেমন করে বাঁচবো আমি, দেখব কি আর সুখের আলো? তোমার দেয়া কথাগুলো ভুলতে পারি না। কেন তুমি কথা দিলে, কেন তুমি কথা দিলেও করলে ছলনা, বুঝতে পারি না। তোমার দেয়া কথাগুলো ভুলতে পারি না।
কেন তুমি কথা দিয়াও করলে ছলনা, বুঝতে পারি না। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। প্লিজ কবিতাটি ভালো লাগলে LIKE,COMMENT, SHARE আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।